Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পিকক মাকড়সা নিয়ে কথা বলবো। সিনেমায় স্পাইডারম্যানের মতো মাকড়সার কামড় খেয়ে মাকড়সা মানব বনে যাওয়া অদ্ভুত স্বপ্নটা শৈশবে আমরা হয়তো অনেকেই দেখেছি, কিন্তু বাস্তব জীবনে মাকড়সা ভালো লাগে এমন লোক কমই দেখতে পাওয়া যায়। ক্ষুদ্র আর নিরীহ এই আট পাওয়া প্রাণী কারোর ক্ষতি করা দূরে থাক, মানুষের আগমন টের পেলেই পালিয়ে বেড়ায়। পিকক মাকড়সা মানুষ দেখলে পালিয়ে বেড়ায়, তবে ব্যতিক্রম মানুষই এর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং একে ধরতে চায়। এর কারণ হলো এই মাকড়সাটির অদ্ভুত সৌন্দর্যের জন্য। পিকক স্পাইডারের বাংলা অর্থ হলো ময়ূর মাকড়সা। আদতে এই মাকড়সা আসলে দেখতে অনেকটা ময়ূরের মতো। এই ক্ষুদ্র প্রাণীটির সাথে হয়তো আপনার পরিচয় নেই, কিন্তু পরিচয় হবার পর এর প্রতি আপনি আকৃষ্ট হবেন, তাতে কোনো সন্দেহ নেই। এই মাকড়সাটি সারা দেহ রংধনুর রঙে রাঙানো। এদের দৈর্ঘ্য সাধারণত একজন মানুষের বুড়ো আঙ্গুলের নখের সমান হয়ে থাকে। এই মাকড়সাটি আবিষ্কৃত হয় 19 শতকের দিকে। ময়ূরের গায়ে যেমন বাহারি রাঙা পেখম দেখা যায়, তেমনই এ নকশা রয়েছে এই মাকড়সার শরীরে। তবে শুধু পুরুষ মাকড়সার দেহে এমন রং দেখতে পাওয়া যায়, নারীদের শরীরে এই রং দেখতে পাওয়া যায় না। এর কারণ হলো সঙ্গীর মন জয় করা। এই কাজের জন্য কেবল তাদের সৌন্দর্য যথেষ্ট না, রীতিমতো নেচে সঙ্গীর মন জয় করতে হয় তাদের। এদের পেটে এমন রঙিন অংশ রয়েছে দুইটি। বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে রঙের ব্যবহার করে সঙ্গীকে আকৃষ্ট করার চেষ্টা করে। 3 থেকে 5 মিলিমিটার লম্বা এই বৈচিত্র্যময় মাকড়সা 60টি নতুন জাত উদ্ভাবন করেছে অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা। তবে এখন পর্যন্ত 48টি প্রজাতি সারা বিশ্বে পাওয়া গেছে এই মাকড়সা। তবে বেশিরভাগ মেলা অস্ট্রেলিয়ার দক্ষিণ অঞ্চলে। প্রকৃতিতে ছোট পিকক স্পাইডার খুঁজে পাওয়া বেশ কঠিন, কারণ এরা দ্রুত লাফিয়ে লাফিয়ে জায়গা বদল করে থাকে। মানুষের জন্য মোটেও ক্ষতিকর নয় এই নাচনে মাকড়সাগুলো। এরা দেখতে সুন্দর, রঙিন এবং আকর্ষণীয়। মনের মতো নাচ দেখিয়ে স্ত্রী মাকড়সার মন ভোলাতে না পারলে জীবন হারাতে হয় তাকে। শুনতে অদ্ভুত লাগলেও সঙ্গী মাকড়সাটি তখন পুরুষ মাকড়সাটিকে আস্ত খেয়ে ফেলে। এই মাকড়সাটি সম্প্রতি ভারতের অন্ধ্রপ্রদেশ জঙ্গলেও খোঁজ মিলেছে। International Union for Conservation of Nature IUCN এই ধরনের বিরল মাকড়সাটিকে বিলুপ্ত প্রায় হিসাবে ঘোষণা করেছে। তাই আমাদের সকলকে সচেতন হতে হবে এই মাকড়সাটিকে বিলুপ্তের হাত থেকে বাঁচাতে হইলে। এই মাকড়সাটি প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে এবং ইকোসিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের সকলকে সচেতন হতে হবে। এই মাকড়সাটি আপনাদের কেমন লেগেছে দেখতে আমাদের জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।